এখন বাজে 4:50, মানে 5টাও বাজে না। একদম ভোরবেলায় উঠে গাছের শিউলি ফুলগুলো কুড়িয়ে নিচ্ছি। এত ফুল ফুটেছে যে মানে চোখ শান্তি হয়ে যাচ্ছে। আর এত তাড়াতাড়ি ফুলগুলো তুলছিলাম যে আরও তো ফুল তুলতে হবে, শুধু আমাদের গাছে তুললে হবে না, আশেপাশেও কারো গাছ থেকে কিছু ফুল তো কুড়াতেই হবে। তোমাদেরকে জানাই সুপ্রভাত। এটা ওই দেখো, ওই দেখো কেমন করে
চুমা দেয়।
চুমা দিল।
ওই দেখ তো কে তো, দেখ তো, দেখ তো, ওই দেখ মামি করে কে,
এটা সন্তু, এটা সন্তু।
এই দেখ কে শুন,
আজকে দেখো একটা বাচ্চাকে পেয়ে গেছি কুলে নিতে। ও কি যে ভাল লাগে ছোট ছোট এই ছাগলের বাচ্চা।
ভালো করে দেখ।
তোমাদেরকে জানাই শুভ সকাল। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। দেখো দেখো আরেকটা কোথায় উঠেছে দেখো।
ওই দেখো ওখানে মাছ ধরার জন্য কে গেছে, ওই ওটা কি যাবে না,
ব্যথা পাবি অঙ্কিত, মাছ ধরতেছে সবাই। তো পিছনে এসেছি অনেক দিন পর, মানে পিছনে এসেছিলাম একটা কাজে, তারপরে আমি ভাবলাম একটু ভিডিও করি। আর পিছনে আসার রাস্তা নেই, আমাদের বাড়ি থেকে আসার রাস্তা নেই, ওই পুষ্কুনদের বাড়ির পিছন দিয়ে আসলাম।
সব রাস্তা বন্ধ করছে।
সব রাস্তা বন্ধ করে দিয়েছে, যার যার বাড়ির পিছনে রাস্তা ছিল।
আগে কত খোলা, এইটা খোলা ছিল, ওইটা খোলা ছিল, সব খোলা ছিল, একবারে আসতাম।
হ্যাঁ, সব পাশে বন্ধ, সব পাশে রাস্তা বন্ধ, তাই আমাদের ইচ্ছে থাকলেও আমরা আসতে পারি না। তো আজকে চলে এসেছি।
এই ছাগলটা কিনলি, আর একটু আগে মামিকে একটু চুম্মা দিয়ে দিল এই ছাগলের বাচ্চাটি।
ওলে বাবালে, কুচু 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 কুচু।
আমি কি দেখতো দেখতো কে কোলে, দেখতো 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 কে
না, কামড় দেবে না। মিকি লাত্তি দিছে মিকিকে।
সাথী বলে
মে মে দাদু এই নাও তোমার নাতি। মিকি দেখে বুঝলা, খুলে নিছি না। মিকি কয় হ্যাঁ এটাকে আবার কি নিল, তাহলে আমি বুঝি পর হয়ে গেলাম। আমার মিকিটা তো আমার আপনই থাকবে সারা জীবন।
ভাবছে ঘরে নিয়ে যাবে।
আমার ঘুটুন তা মাথা, ঘুটুন মাথা,
এখন আমি ওই একবার
ঘুটুন মাথা, ঘুটুন মাথা। এই মিকি আসো, যা খুশ, যা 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 যা। মিকি কু করে কু করে। মিকি আসো, মিকি আসো, মিকি আসো, আমরা ওদিকে যাই। হ্যাঁ হ্যাঁ, এই না পুষ্কন যাস না, কামড়াবে।
দাও তুমি ওদিকে দাও, আমি এটা করে
ওই দেখো অনেকে মাছ ধরছে।
ও গেছে বাজার ইয়ে আনতে, মাছ বা ডিম নিয়ে আসবে। আর আজকে আমাদের জমিতে যাওয়ার কথা, তো সকাল সকালই যেতে চেয়েছি, ওই জন্য বললাম ওকে যে মাছ বা ডিম নিয়ে আসতে বললাম। এবার দেখি ও কি আনে। যদি জমিতে যাই ওই কালো কচু শাকগুলো এর আগে যখন এনে খেয়েছিলাম, উফ কি টেস্ট। তারপরে তো চলেই গেলাম, আর খাওয়া হয়নি। টেস্ট is best বলছি। তো এই জন্য ভাবলাম আজকে যদি গিয়ে কচু কয়েকটা তুলে নিয়ে আসা যায়, তো ওই কচু শাকগুলো তো মাছের মাথা দিয়ে ভালো লাগে। তাই আর কি ওকে বললাম যে দেখো গিয়ে যদি মাছ বা ডিম যেটাই হয়, মাছ নয়তো সন্ধ্যার সময় আনলে। এবার ও আসলে তারপরে আমরা জমিতে যাব। সকালবেলা চা বিস্কুট সবাই খেয়েছে, চা করেছিলাম, সবাই মিলে চা বিস্কুটই খেয়েছে, আর সেরকম ভারী কিছু খাওয়া হয়নি। যদিও
এত পিঁপড়ে দিয়া
মিকিকে নিয়ে পিছনে আসলে না ও ভীষণ একদম স্বাধীন পায়, কতবার যে কত কি করে, মানে ভীষণ খুশি।
মানে খুশি।
আর এরা তো বাচ্চারাও খুব আনন্দ পায়, তাই না অঙ্কিত?
হ্যাঁ।
গ্রাম মানেই হচ্ছে খোলামেলা পরিবেশ, সবাই মিলে হই হুল্লোড় করে থাকা, একটা আলাদাই আনন্দ।
ও মামি,
দেখো তো, দেখো তো কি খেলাটা খেলতেছে, কি খেলাটা খেলতেছে ওর সাথে। ওই দেখো, ওই দেখো, খুশি খুশি।
কোথায় হ্যাঁ, দৌড় পুজো দাও।
দৌড় প্রতিযোগিতা দিচ্ছে মিকি, দৌড় প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতা দিচ্ছে মিকি।
ওরে ভাই, সেই দৌড়,
সেই দৌড়, দৌড় প্রতিযোগিতা ওর,
মানে কবাডি কবাডি গেছে, একটুও ভয় লাগে না।
কবাডি কবাডি। হ্যাঁ,
ও
চিতা বাঘের থেকে
কি
ও একাই দৌড়াইতেছে, ছাগল কিন্তু দৌড়াইতেছে না। দেখ ও কিন্তু একাই দৌড়াইতেছে, ওর সেই খেলা ছাগলের সাথে।
উঠে গেছি।
রাম, হাত দিছে, হাত দিছে, চিন্তা কর।
এ আবার শিং দিয়ে গুতাইছে কিন্তু।
হ্যাঁ, ওই জন্য হাত দিয়ে এমন করছে মিকি।
হাত দিয়ে ধাক্কা দিছে মাথাটা।
হ্যাঁ
ওই লোকটা ওখান থেকে দেখতেছে। ওই যে
মিকি চলো চলো জায়গা, চলো চলো, হ্যাঁ বিশাল ঝগড়া লাগে যাবে দুইজনের, চলো।
নাহলে বিশাল ঝগড়া লাগে যাবে। ওই একবারে শিং ভাঙে দিবে।
হ্যাঁ গরুকে দেখেও ভয় পায়। দেখ ওই একলাই দৌড়াইতেছে। মিকি চল চল, মিকি চল। একটা একটা ঢুসি না খাইলে ওর ভাল লাগতেছে না। এটা শিং দিয়ে যখন একটা গুতা খাবে না তখন ওর ভাল লাগবে, বল, তখন এর ভাল লাগবে।
যদি একজন আমার তো শিং নেই, আমার তো কান আছে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ভাবে ও। কি শুরু করেছে, একবার ছাগলের সাথে করলো, এখন এই গরুর সাথে গিয়ে মারামারি শুরু করেছে।
আমাদের টাটা মিকি।
আয় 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 আয়,
কি জোরে এবার ছাগলের সাথে শুরু করে দেবে।
চলো। হ্যাঁ
ছাগলের সাথে শুরু করছে।
ই রাম, দেখ তো।
ডগ ফুড খায়।
ওফ, আজকের আকাশটা দেখো কি ভালো লাগছে। চলো বাড়ি যাই। ও মাছ কিনে ফেলেছে, ফোন করেছে, মাছ নিয়েছে। এবার আসলে পরে আমাকে মাছ কাটতে হবে, কারণ নিয়েছে কৈ মাছ। কৈ মাছ, কৈ মাছ নাকি ওরা কেটে দেবে না,
আমার পাশ দিয়ে গেছে, আমি সব ভয় পাই।
তাই আমাকেই কাটতে হবে। পিছলা খাইছে তাই না?
পিছলে রয়েছে।
দেখ ওকে দেখে ওর কাছে না যায় ওইদিকে ঢুকতে যায়, কি বিটলার বিটলা।
জানো মামা কি করছে? জানো মামা এদিকে কি করছে?
কি করছে?
এই যে একটা ছাগলকে শিং দিয়ে এইভাবে গুতাইতে গেছে।
হ্যাঁ, তারপর
তারপরে ছাগলটা আবার কি গরম
এ মিকি পা ধোয়া লাগবে।
খায় না ওগুলা।
এই অঙ্কিত নরম আছে নারকেলের নাড়ু। একদম জ্যান্ত কৈ মাছ নিয়ে এসছে, তাই জলের মধ্যে একটু রাখবো যেন না মরে না যায়। কৈ মাছ জ্যান্তই নাকি খাওয়া ভালো।
কাঁচা বাইরে করে মামি যে নাহলে ইয়ে হয়ে যাবে।
এই জলের মধ্যে সব তুমি কিন্তু জ্যান্ত মাছ দিলে সব উড়ি ফেলাবে Mou.
একদম জামা দিয়ে ঢুকায় একদম ভেতরে তুমি।
দেখো হাতে লাগবে।
ওরে ওরে বাপরে, বার হয়ে গেছে সব রে।
ঢাকো ঢাকো।
ওটার উপরে একটা ভারী জিনিস দিয়ে দাও।
এগুলো পাবা না Mou,
এ মারতে লাগবে আগে, জানো তো, এটা লবণ দিয়ে মারতে লাগে বলে।
দিদি মৌয়ের যে থালটা ধুইও।
না থাল দেবো না, অমনি তোমাকে ভাত দিব। মিকি দেখতেছে তলে দিয়েছে। এটা কি জ্যান্ত?
ইয়েস,
ও বাবা, এটাও জ্যান্ত রে।
I O yes.
এখন এটার মধ্যে একটা শিল তুলে তুই তাহলে, আর শিল ওই যে নিচে আছে। মিকি হচ্ছে দেখার জন্য।
কই এটা কি রে?
বাচ্চা পার্টি আসছে আমাদের নাড়ু খাওয়ার জন্য।
এই অনেকগুলো আছিল, এটা নাই, এটা বাচ্চা পেটে না,
হ্যাঁ এটা বাচ্চা পার্টি, তোরা হ্যাঁ
ওই দিন যে এসেছিল ওইটা, ওইটার কথা।
না না না।
তোমরা বাচ্চাই তো, তোমরা কি বড় হয়ে গেছো? পুষ্কুন তো একটু বড়ই মনে হচ্ছে।
লম্বা হয়েছে, বড় আর কি, ও লম্বা হয়ে গেছে।
হ্যাঁ নয়,
9 বছর।
পুষ্কুন বলে ডিফেন্সে যাবে,
হ্যাঁ ডিফেন্সে যাবে তো। ও তুমি পুলিশ হবা? পুলিশ হবা তুমি?
ইয়া ইয়া ইয়া।
পুলিশ হবে ও। ওকে কইছি কি হবে, কয় পুলিশ হবো আমি। ওরা মুড়ি খাবে না?
না, আমি ইন্ডিয়ান আর্মি হব।
ওরা খাবে না মুড়ি বলে, খাবে না মুড়ি,
মুড়ি খাবা? মুড়ি খাবা না?
না,
আমরা মুড়ি দিয়ে খাই।
হুম।
সেই গরম লাগতে জানো পিছনে।
আমারটা খাইছে।
কালকে রোদে দিয়েছিলাম, প্রায় অনেক শুকিয়ে গেছিল, একটু না কেমন ওই সাদা সাদা হয়েছে, মানে ছাতা ধরা ছাতা ধরা। শুকনো লঙ্কা তো রোদে দিলেই ঠিকঠাক হয়। আবার মশলা টশলা মাঝে মাঝে রোদ দিতে হয়। যে দেখো রোদ লাগা শুরু হচ্ছে আর অল্পের জন্য, এগুলো তো রোদ লাগবে। মাছগুলো আমার কাটতে হবে। এদিকে কালকে রাতে ভিডিও এডিট করার সময় পাইনি, এখন এই যে ভিডিও এডিট করি নাকি মাছ কাটি বলো তো। দেখো তাহলে স্নান করে পুজো দিতে হবে। কালকেও ফুল তুলে রেখেছি, উমা পিঁপড়া ধরেছে ফুলের মধ্যে। ঠাকুর ঘরের দরজা খুলে রেখেছি সকালে উঠেই কাপড় চোপড় পাল্টে, কিন্তু ওই ভিডিও এডিটের জন্য এখন এতটা দেরি হচ্ছে। এদিকে কৈ মাছ কাটতে লাগবে প্রচুর সময়, তারপরে রান্না করতে হবে। জমিতে যেতে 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 ওই সকালের বদলে বিকেলেই যেতে হবে, সকালে আর যাওয়া হলো না। চলো ফটাফট করে ভিডিওটা এডিট করে নিই, তারপরে কাজগুলো করতে হবে, রান্না করতে হবে।
ও বাড়ির ফুলের পূজা দেওয়া মজাই আলাদা বলো, ফুলের অভাব নেই। আর ওখানে খালি কেনা ফুল দেয় কেমন, তার মধ্যে অত ভালোও না, পচা অর্ধেক।
ফুলের অভাব নেই, কেনা ফুল ভালো না ফুল, হ্যাঁ 3 দিনের বাসি ফুল না থাকলে তো ওইটাই করা লাগে। তাও আমার যদি মনে করো বেলকনি থাকতো না, আমি আরো ওখানে ফুলের গাছটা আরো অনেক লাগাইতাম।
তা হোক দেখা যাচ্ছে।
এর কাছে আয়না করো তাও ভালো।
এই জ্যান্ত, ও ও ও জল ছিটাইতেছে রে।
এ জল ছিটে দিছে, একটা একটা করে ফেলাও।
তোমার গায়ে জ্বাললে তুমি স্নান তো করবা, স্নান তো করবাই।
কি মজা লাগে গো। হ্যাঁ কি মজা না Mou?
মজা, এই এই দেখো মজা কেমন। আও ই রাম, স্নান করছি গো।
হুম
এই স্নান কইরা এই কীর্তি হইলো এখন।
হুম তিনটে মাছ পড়ছে, যারা মুছতে হবে ভালো করে। ওখান থেকে একটা একটা বাইর করো, বুঝছো না?
যেগুলো একটু মোড়া মোড়া হয়েছে না, ওগুলো রান্না করে ফেলাই।
হুম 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 কোনোটা মরা মরা না, ওরা চুপ করে থাকে, সব জ্যান্ত মাছ।
এই মাছের জল চুপ করে থাকে। হ্যাঁ তাও তো দেখতেছি। সব মাছ জ্যান্ত।
হুম জলটা ঘোলা না, দেখা যায় না অত।
জামা ও না, একটা মাছ মরা আছে। এই যে আমি তখন এটা দেখছি উল্টা হয়েছিল। এই দেখো এটা,
মরে গেছে, কেমন করে মরলো?
মরাই ছিল হয়তো।
না সবগুলো জ্যান্ত দিচ্ছে, তার মানে এখনই মরছে।
এ ধরাই তো মুশকিল রে,
আর ওরা জল পাইছে ওরা।
জল পেয়েছে আরো। লাস্ট কবে আমাদের এই বাড়িতে কৈ মাছ এনেছিল আমি তো ভুলেই গেছি, আদৌ এনেছিল কি না সেটাও সন্দেহ আছে। তো যাই হোক, আজকে আমি ওকে বলেছিলাম কৈ মাছ যদি পাও তাহলে নিয়ে এসো। এই যে তোমাদের বলছিলাম যে কি মাছ আনবে না ডিম আনবে, তারপরে কইয়ের কথাই বলেছিলাম, সেই কারণে কিন্তু নিয়ে আসলো।
দেখ না
লবণ দিয়ে মাছই করতে হয়, লবণ দিলাম, মাছগুলো একটু ভাগও লাগে, কিছু করার নেই, খাওয়ার জিনিস।
ঠিক হলো।
ওই দেখ
হুম
যাইস না, ই রাম, হুম হুম রাস্তায় চলে গেল।
হুম
মহিলারা বলে সহজে মারা যায় না, কৈ মাছের প্রাণ বলে না, মহিলাদের কৈ মাছের প্রাণ, মহিলারা সহজে মরে না।
হুম হুম কৈ মাছও তাই।
কৈ মাছও তাই না, কৈ মাছের মতোই মহিলারা, এটা কয় আর কি কথাটা।
হুম হুম
দেখো দেখো লবণ দিলাম তারপরেও এখনো।
হুম লাফাস কেন? কি কি করো তুমি? কি রে আর কতক্ষণ?
আর একটা আছে, কি কষ্ট জানো না কৈ মাছের এগুলা যে শক্ত শক্ত না হিরের কাঁটাগুলো, ওই যে দুই সাইডের যে কাঁটাগুলো থাকে, হাতে লাগছে একটা,
হাতে লাগে নাই তো? আস্তে কাটো তা।
লাগছে কিন্তু ওই রক্ত অল্প বাড়ছে, এটা ব্যথা করতে পারে পরে।
হুম
শিং মাছের যেরকম শিং মাছের গালা দিলে ভীষণ ব্যথা লাগে, কৈ মাছের এই কাঁটা যদি হাত দিয়ে একবার ঢুকলো,
এই জন্য ওরা কাইটে দিল না দোকান।
ওরাও তো প্যাকনাতে যাবে নাকি, ওগুলো আমাদের করতে লাগবে।
হুম
এত কষ্ট করে মাছগুলোকে কেটে ধুয়ে নিলাম না, মানে কাটতে এত কষ্ট হয়েছে। আর কয়েকবার লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে লবণ আর হলুদ মাখিয়ে এখন এই যে কড়াইয়ের মধ্যে হালকা করে এটা ভেজে নেব। তারপরে কিভাবে রান্না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও আমি এর আগে করিনি তেল কই, আজকে রান্না করব। যদিও ওটা কাকিমার কাছ থেকে শুনে করছি, কারণ যেহেতু করিনি আগে তাই। তো চলো রান্নাটা শুরু করি, খুব দেরি হয়ে গেল আজকে, কারণ এই যে মাছগুলো কাটতে ই করতে না এত দেরি হলো। দেখো এখানে মশলার মধ্যে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, তার সাথে হচ্ছে পোস্ত একসঙ্গে পেস্ট করে নেব। সর্ষে বাটাও অনেকেই দেয়, তো সর্ষে বা পোস্ত যে কোনো একটা দিলেই হলো। কালো জিরে দিলাম, তারপরে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দেখো ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে পুরো মশলাটা যেটা পেস্ট করেছি সেটা দিয়েছি, আর বাকি কিছু ছিল সেটা বাটির মধ্যে নিয়ে এটার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো মিশিয়ে নিয়েছি। আর লঙ্কা গুঁড়ো তো দিতেই হবে, আর নয়তো তো কালারটা ভালো আসবে না। এইবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে হালকা একটু জল দিয়ে ঢেকে দিলে যখন এর থেকে তেলটা বেরিয়ে যাবে, তারপরে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিব। তো এইভাবে তোমরা কারা কারা তেল কই রান্না করেছো কমেন্টে জানিও তো। আমি তো সেরকম রান্না বান্না পারি না, যে যেটা মানে পারে তার কাছে জিজ্ঞেস করে তারপরে নিজে করার চেষ্টা করি। তো তেল কই কোনোদিন যেহেতু রান্না করিনি, তাই কিন্তু কাকিমার কাছে জিজ্ঞেস করেছিলাম এবং কাকিমা সর্ষের কথা বলেছিল, আমি এটার মধ্যে পোস্ত ইউজ করেছি। মাছগুলো দিয়ে একটু ঢেকে রেখেছিলাম, এবার তেলটা ভেসে উঠেছে উপরে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চিরা আর তার সাথে কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেই একদম রেডি তেল কই। ধনেপাতা থাকলে ধনেপাতা দেওয়া যেত, যেহেতু নেই তাই আর দিলাম না। রান্না শেষ করে নিয়ে জায়গাটাও একটু মুছে রাখছি, আর ভাত আর ডাল তো হয়েই গেছে আগে, তাই এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না বান্না। তো চলো আমি নাইটি টাইটি পাল্টে তারপরে তোমাদের সামনে আসি, ভীষণ ঘেমে গেছি তো। কি রোদ ঢুকছে মার ঘরটাতে, আমাদের ঘরে সকালের দিকে তাও একটু আসে, দুপুরের দিকে, হ্যাঁ দুপুরের দিকে তো যায়, ওই যে আমাদের ঘরে রোদ লাগছে। আর আমার রান্না শেষ, এখনও ওর স্নান হয়নি, তো গামছা ভিজিয়ে রেখে এসেছিলাম, ওর গামছা আমার গামছা, ওগুলো ধুয়ে স্নান করে বেরোচ্ছে, ওর নিজের কাপড়। আর আমি তো কাপড় ধুয়ে এসে মেলার মানে ইয়ে পাইনি, মা পরে মেলে দিয়েছে এখানে। এই যে শাড়িটা, এটা শ্যাম্পু দিয়ে ধুয়ে দিয়েছি, কালকে যেটা পরে গেছিলাম নিমন্ত্রণ খেতে, ওই শাড়িটা শ্যাম্পু দিয়ে ধুয়ে দিয়েছি, কারণ এগুলো ভালো ভালো শাড়ি নাকি সার্ফ দিয়ে ধুতে হয় না। তো যাই হোক রান্না তো শেষ, এবার বলতে পারবো যে তোমার আগেই আমার রান্না শেষ হয়েছে। মুখটাও ধুতে লাগে, নাইটিটা পাল্টে নিয়েছি, ওই মাছ কাটতে নিয়ে মাছ যে কতবার মানে লাফ দিয়ে উঠেছে, জল ছিটে তো এসছে নিশ্চয়ই, তাই নাইটি পাল্টে নিয়েছি।
তেল কই, ডাল।
আদি ভাত খাও, একটু খাও।
তোমরা একটু খাও সবাই।
আমি না খাই।
পুচকুন কেউ খাবে না, সবাই আড্ডা দিতে এসছে মিকির সাথে।
খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমাদেরই দেরি।
আমি দুইবার ভাত খেলাম।
ও সকালে একবার খাইছে, দুপুরে একবার খাইছে, তাহলে ওইটাই, সকালে একবার দুপুরে একবার।
না না, দুপুরে দুইবার খেয়েছি।
এই আদি কামড়াবে। তো দেখো আমার জন্য আর মার জন্য দুজনের জন্য একদম রেডি করে নিয়েছি। এটা হচ্ছে হলুদ, একটু মানে হাতটা মুছেছিলাম তাই এরকম। তো যাই হোক এটাকে স্কিপ করো, দুজনের জন্যই ভাত রেডি করে নিয়েছি। দেখো ওরাও এসছে এখন,
Hello guys. Hello guys. Hello.
ওই দেখো
আরে পড়ে গেল।
দেখো এরা সবাই মিকিকে দেখে, কি অবস্থা দেখো, সবাই মিকিকে দেখতেছে এমন করে, সবাই দেখতো দেখতো কেমন, সবাই মিকিকে দেখে।
আসবি না কেউ, কেউ আসবেন না। আমি কি তোকে
মিকি কি আছে মুখের মধ্যে?
জলপাই। মিকি এই জলপাই।
কি হচ্ছে এখানে?
এখানে সব বোর্ড মিটিং হচ্ছে।
হ্যাঁ, ও হ্যাঁ, মধ্যমণি নেমে গেছে।
মিকি হলো মধ্যমণি, সবার মধ্যমণি ও চেয়ারে। মিকি মধ্যমণি এখানে আসো, মিকি এখানে আসো, আসো, sit down, sit down, sit down, sit down, sit down. এখন মিটিং হবে। হ্যাঁ সবাই শুরু করো, সবাই সবাই, হ্যাঁ সবাই, হ্যাঁ আপনি কিছু বলেন
হ্যালো মিকি, আপনার বক্তব্য কি? আপনার বক্তব্য কি? আপনি কিছু বলেন।
কি রাম,
মিকি, কিছু বলেন আপনি।
মিকি, আপনার নাম কি?
মিকি এখন বক্তৃতা দিবে।
এর নাম হচ্ছে বক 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 বক।
বক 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 বক।
আর বলুন বলুন বলুন, আপনি কি খেতে ভালোবাসেন?
ওর সঙ্গে সবাই হাত শুনতেছে, সবাই কি দিয়ে খাইছে এটা শুনতেছে।
আপনি ডগ ফুড খান নাকি ক্যাট ফুড?
মিকি আর তরিনা বক্তব্য দিবে। মিকি দেখতেছে কে কি দিয়ে খাইছে।
বলুন
হ্যাঁ হ্যাঁ একদম,
সবাই নিরামিষ, আমাদের ঘরে মাছ। ও মিকি খুশি, ও খুশিটা প্রকাশ করছে।
হ্যাঁ। ও তোমরা নিরামিষ দেখা যাচ্ছেন?
এটা সবাই নিরামিষ খাচ্ছে।
বলুন বলুন।
হ্যাঁ আমি তো মাছ খেয়েছি। মিকি কইতেছে,
আসো আসো মিকি, নে নে নে, আসো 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 আসো, কামান কামান, ভয় পাচ্ছিস না, কামান।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ও তোমার করছে না। মিকি
মিকি
মিকি আসো আসো আসো, মিকি এখানে আসো, এখানে আসো, আসো আসো, শোনা শোনা শোনা, মিকি এখানে আসো, এখানে আসো, না না না, আসো।
মিকি আসো। একটু আগায় দাও, একটু আগায় দাও।
ইয়ে
ছিলাম লাইভ থেকে এক্ষুনি বেরোলাম, তো 67 মিনিট পুরো লাইভ করেছি, মানে চোখ মুখের অবস্থা দেখো আমার। আর কালকের থেকে আমাদের এই বাড়ির কাজ শুরু হতে চলেছে। মিস্ত্রিকে বলেছে, তো উনি 4,500 টাকা বলেছিল। তারপরে আমরা জোর করে বললাম যে 3,500 টাকা দেবো, 4,000 টাকা বলছিল লাস্ট। তারপরে আমরা বললাম না যে আমরা 3,500 টাকা দেবো, কারণ আমাদের গ্রিল সেরকম একটা ইয়া হয়নি, জং ধরেইনি যে পুরো ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। তো ওই জন্য বললাম, যেমন জানলাগুলো একদম পুরো ভালো আছে, শুধু এসে একটু পরিষ্কার করে খালি রংটা দেবে। তো এবার কি হচ্ছে বলতো, যে বাইরের যে গ্রিলটা আছে সেই গ্রিলের মধ্যে শুধু জংটা ধরেছে, তো সেই জংটার জন্য একটু ঘষতে হবে।
আমি চা খাবো না, সুপারি।
তারপরে বললো যে আমরা দুদিন পরে আবার ঘরের রঙও করাবো, কারণ ঘরের রংটাও করা লাগে, আমাদের পুট্টি দেওয়া।
না না, দুদিন পরে না, এটা শেষ হলে ঘরের রং।
ওই তো 2 দিন বললাম, মানে 2 দিনই হ্যাঁ, আস্তে আস্তে সব কাজই হবে, কারণ কি ওয়ালটা নষ্ট হয়ে যাচ্ছে পুরো।
আমি কোনো বাকি বুকি রাখবো এখন সব কাজ করাবো আস্তে আস্তে।
এই দেখো না, বৃষ্টির জলে পুরো ড্যাম পড়ে গেছে, এই যে দেখো পুরো কালো কালো হয়ে গেছে।
ওয়াল নষ্ট হচ্ছে, হোয়াইট সিমেন্ট কত মারবো আর?
হ্যাঁ, হোয়াইট সিমেন্ট, হোয়াইট সিমেন্ট না, এটা পট্টি মারা, পুট্টি দেওয়া, ওই জন্য কিন্তু আমাদের ওয়ালগুলো ভালো আছে এখন।
হ্যাঁ, পট্টি করা, পট্টি করা কাজ করবো। এখন একটু ট্রিটমেন্ট একটু লেট আছে, নতুন জমিতে কাজ করবো।
হ্যাঁ, 3 মাসের মধ্যে প্রায় 1 মাস চলেই গেছে।
থাকতে হবে, এক জায়গায় থাকতে গেলে না এক জায়গায় নষ্ট হয়ে যাচ্ছে। বাইরে থাকে না, বাড়ি ঘরের কি অবস্থা।
হ্যাঁ, আবার ফ্ল্যাটে বেশি দিন না থাকলে তখন ফ্ল্যাট আর ঢুকাই যাবে না, এত ময়লা হবে। যাই হোক, আমরা দুই জায়গায় থাকবো, এই হচ্ছে কথা। কোনো জায়গায় একদম স্থায়ী থাকা যাবে না, তাহলেই বাকি ইয়াটা নষ্ট হয়ে যাচ্ছে।
কলকাতা যাবো, কলকাতা থেকে মালও আনতে হবে আমাকে।
মাল তো আমরা কলকাতার থেকেই আনবো, সব ধরনের, মানে শিলিগুড়ি, কোচবিহার সেগুলো তো আছেই, প্লাস কলকাতা।
সব ধরনের ব্যবস্থা আসছে না, যেখানে ব্র্যান্ডেড পাবো সেখান থেকেই নেবো।
অবশ্যই ব্র্যান্ড যেখানেই থাক, সেটা তোমার আমাদের বাজারে থাক না কেন ব্র্যান্ড, তাও ভালো, কিন্তু দাম আমরা দেখে আনি। যে আমরা যে কলকাতার যে দামে কিনেছি সেই দামে তুমি যদি এখানে বেশি হয় তো নেবো না, এই আর কি। যাই হোক চলো, এখন ওই যে বুকিং নেওয়া হচ্ছে, অনেকগুলো সেল হয়েছে, বাকি আরও আমাকে বুকিং নিতে হবে। ও যাচ্ছে বাজারে, মার জন্য সুপারি আনবে, আর আরও কি যেন কিসের কাজে যাচ্ছে। এই যে কালকে থেকে বাড়ির কাজ শুরু হচ্ছে, এখন কিন্তু কন্টিনিউ বাড়ির কাজ আমরা করতেই থাকবো, কারণ অনেক কিছু বাকি রয়ে গেছে তো, সেগুলো যেগুলো না করলে জিনিসগুলো খারাপ হচ্ছে সেগুলো তো করতেই হবে। আর অনেক দিন পর লাইভ করতে পেরে কল্লোলের মনটা বিশেষ করে ভীষণ ভালো হয়েছে। একজন পুরুষ মানুষ কর্ম ছাড়া নাকি থাকতেই পারে না, সত্যি এবার আমি কল্লোলকে দেখে অবাক হয়ে গেছি, কারণ এটা ওর নেশা পেশা দুটোতেই পরিণত হয়েছিল। আর কলকাতা থেকে বাড়ি আসার পর পুজো পুজো নিয়ে যতটা ব্যস্ত ছিল তখন একটা আলাদা ছিল, কিন্তু পুজোর পর থেকে ও ভাবছিল খালি কবে বিজনেসটা শুরু করবে। মিকি কি দেখছে মনোযোগ দিয়ে? এই যে ওকে দেখছে, যেগুলো সেল হয়েছে সবে যেটার মধ্যে ঢুকিয়ে রাখছে। আর কটা আছে? এই 4টা নাইটি, 4টা আর এই একটা, 5টা। আজকে যেগুলো দেখালাম তার মধ্যে এই 5টা নাইটি আছে, বাকি সবগুলোই ঠাকুরের কৃপায় সেল হয়ে গেছে। এই যে এক ব্যাগ পুরো, এগুলো সোমবারে সব ডিসপ্যাচ হবে, আর এগুলো সব রেডি করবে আজকে, আজকে নয়তো কালকে রেডি করবে, কারণ সোমবারে তো, তাই।
এই প্রোডাক্টগুলো সোমবারে ডিসপ্যাচ হবে, কালকে তো বন্ধ। এখানে তুলে দিই, নিচে তুলে দিই, ইঁদুরে ভয় লাগে।
না না উপরেই থাক, হ্যাঁ এখানে থাক তুলে। তো তোমাদের প্রোডাক্ট তোমাদের হাতে পৌঁছে যাবে 6 থেকে 7 দিনের মধ্যে। সেই পুরনো ফর্মে আমরা ফিরে আসছি, তাই না? সেই 15 দিন আগে যেরকমটা ব্যস্ততম জীবন, খাওয়া ঘুম কিচ্ছু সময় নেই, সারাদিন।
তারপর বাড়ির কাজও শুরু হচ্ছে কালকের থেকে, আপনাদের সবারই ভালো লাগবে আশা করি।
হ্যাঁ, বাড়ির কাজও কালকের থেকে শুরু হচ্ছে, আর বাড়ির এমনি এই বাড়ির তো কাজ রয়েছে, তার মধ্যে যে বিজনেসের কাজটা শুরু হয়েছে এটা আরও বিশাল দরকার ছিল।
তারপর জমির কাজ রয়েছে।
জমিতেও কাজ শুরু হবে, মানে ভীষণ ব্যস্ততা এখন যাবে এই কটা দিন।
ও প্যাকেটটা ফেলে দিলাম,
তো এই হচ্ছে আজকের আপডেট। আজকে যা যা করলাম সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। আগামীকালকে নিমন্ত্রণ আছে আমাদের দুপুরবেলা, তাই রান্না বান্নার চাপটা নেই। তো এই আর কি। ওই দেখো কথা বলতে বলতে মেসেজ পাঠিয়ে দিয়ে 4টা ছবি একসঙ্গে পাঠিয়েছে।
অনেকে এরকম ছবি পাঠাচ্ছে, কিন্তু এই দেখো একসঙ্গে, তার নাম্বারটা ও নাম্বার নেই, এই দেখো একসঙ্গে এতগুলো ছবি পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, চলো আজকের ভিডিও এখানে শেষ করি। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো শুভরাত্রি, টাটা।